নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে paneer roll. তো আমরা তো বিভিন্ন রকমের রোল খেয়েছি, পনির রোলও হয়তো কেউ কেউ খেয়েছি। তো আজকে সেই পনির রোলের রেসিপিটা তোমাদের জন্য বাড়িতে কিভাবে paneer roll বানাতে হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানালে কিন্তু একদম দোকানের মতো খেতে হয়। সত্যি কথা বলতে কি আমি দোকানে খাইনি, কিন্তু এত টেস্ট হয়েছে কি বলবো। তো তোমরাও এই প্রসেসটা একবার ফলো করো যদি দেখে থাকো, দুর্দান্ত খেতে হয়। আমার কথার ওপর ভরসা রেখে প্লিজ একবার বাড়িতে ট্রাই করো। তো দেখো এখানে আমি ছানাটা নিয়ে নিয়েছি। তো বাড়িতে কাটানো দুধ থেকে ছানা, এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ময়দা আর দিয়ে দিলাম সামান্য এক চুটকি মতো লবণ। দিয়ে এবার খুব ভালোভাবে কিন্তু ছানাটাকে হাত দিয়ে দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আমি ছানাটা কিন্তু ফ্রিজে দুদিন রেখেছিলাম, কিন্তু আমি ছানা রাখার একটা প্রসেস বলছি। তো ছাঁকনি দিয়ে ছানা বা স্ট্রেনার দিয়ে দুধটা ছানাটা ছেঁকে নেওয়ার পর কোনো কৌটোতে ভরে রেখে দেবে, জলটা ঝারিয়ে একেবারে কাপড় দিয়ে চিপে নিংড়ে নিংড়ে ছানা থেকে জল বার করতে যাবে না, তাহলে কিন্তু ছানার টেক্সচারটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো যেভাবে বললাম ওইভাবে ছানাটা রাখবে, দেখবে ছানাটা খুব ভালো থাকবে। আর যখন ইউজ করবে তোমরা দেখবে একদম মোমের মতো হয়ে যাবে ম্যাশ করার পর। তো দেখো ছানাটা আমি ম্যাশ করে নিয়ে এরকমভাবে একটা শেপার দিয়ে একটা লম্বাটা শেপ করে রেখে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি একটু মিনিট দশেক একটু ফ্রিজে রেখে দেবো। ততক্ষণে চলো আমি ময়দাটা মেখে নিই রোলের জন্য। তো এখানে দেখো একটা থালার মধ্যে ঠিক যতগুলো রোল বানাবো আমি সেই পরিমাণ বুঝে এখানে ময়দাটা নিয়ে নিচ্ছি। তো ময়দাটা নিয়ে নিয়েছি, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সাদা তেল। ময়দার মধ্যে দিয়ে দেবো সামান্য এক চুটকি মতো লবণ। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এই তিনটে উপকরণ ছাড়া কিন্তু আমার মনে হয় না আর কিছু দেওয়ার আছে। তো এবার আমি ময়দাটা মাখিয়ে নেওয়ার পর শুকনো অবস্থায় অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো যখন এরকম ডো তৈরি হয়ে যাবে, এইটা তৈরি হয়ে যাওয়ার পরেও তোমরা মিনিট পাঁচেক ধরে কিন্তু অনর্গল কিন্তু এরকম একটু মাখাতে থাকবে। তাহলে কি হবে, এই যে পরোটাটা হবে না খুব সুন্দর নরম হবে আর খুব টেস্টি হবে। তো এবার দেখো আমি ভালোভাবে ওটা ম্যাশ করে নেওয়ার পর এবার আমি বাটি চাপা দিয়ে একটু রেখে দিলাম। এদিকে দেখো একটা জায়গায় অল্প একটু জল নিয়েছি, এর মধ্যে পাঁচটা কাজু বাদাম, এক টেবিল চামচের মতো চার মগজ নিয়েছি, দশ বারোটা নিয়ে নিচ্ছি কিশমিশ, আর এটা একটু ভেজাতে দিয়েছি। তো দেখো ভিজে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি পরিমাণ আদা এর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে এটা শিলনোড়াতে একটা পেস্ট বানিয়ে নেব। তো ওটা পেস্ট বানানো হয়ে গেছে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে অল্প করেই করব রোলটা, চারটে মতো করব, সেই জন্য প্রথমে হাফ পনির কেটে ফেলেছিলাম। তারপরে দেখলাম যে লোকজন বেড়ে গেছে, সেই জন্য আরও সবটা করে নিতে হলো। তো আমি প্রথমে ওটা ভেজে রেখেছি বলে আমি এটা আবার দেখাচ্ছি তোমাদের। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে এর মধ্যে চৌকো চৌকো করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
তো পনিরগুলো দিয়ে এবার আমি একটু উল্টে পাল্টে কালার করে একটু ভেজে নেবো, একটু কালারফুল করে উল্টে পাল্টে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমরা যারা আজকের আমার এই রেসিপি দেখছো তোমাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে পাশে থেকো, আমার একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট না পেলে কিন্তু আমি একদম এগিয়ে যেতে পারবো না, আমার এই চ্যানেলটা একদম এগিয়ে যাবে না। যারা নিরামিষভাবে করছো তারা পেঁয়াজটাকে বাদ দিয়ে পরের সমস্ত জিনিসগুলো দিয়ে দেবে। ঠিক, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। তো আমি এখানে আধখানা ক্যাপসিকাম ইউজ করেছি, আর একটা বড় ক্যাপসিকামের আধখানা ক্যাপসিকাম দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম আর পেঁয়াজটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর টমেটো। কাঁচা লঙ্কাটাও আমি আড়াআড়িভাবে সব কেটে রেখেছি, আর একটা টমেটো দিয়েছিলাম সেটা দিয়েছি। তোমাদের কাছে যদি এটা হচ্ছে রেড বেল পেপার হয় তাহলে টমেটোটা দেওয়ার দরকার নেই। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য অল্প একটু পরিমাণ লবণ আর এক চুটকি মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এইবার আবারও কড়াইয়ের মধ্যে যে আমি পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, যে যতটুকু তেল ছিল তার মধ্যে যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। পেস্ট একটু নাড়াচাড়া করে মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনিরগুলো। পনিরের টুকরোটা দিয়ে জাস্ট এটা তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে তুলে নিয়েছি। এইবার আমি পরোটাগুলো বেলবো। তো চেষ্টা করবে কিন্তু সব সময় দেখবে রোলের যে পরোটাগুলো হয় সেগুলো কিন্তু কোনো রকম শুকনো ময়দা ইউজ করা হয় না, হালকা তেল লাগিয়ে কিন্তু বেলে নিতে হয়। তো এই জন্যই কিন্তু ময়দাটা বেলে বেশিক্ষণ ধরে একটু রেখে দিলে কিন্তু এগুলো অনায়াসে কিন্তু বেলে নেওয়া যায় তেল দিয়ে। তো দেখো আমি এবার অল্প অল্প করে তেল ছড়িয়ে এই রুটিগুলোকে ভেজে নিচ্ছি, মানে রোলের যে রুটিগুলো হবে সেগুলোকে ভেজে নিচ্ছি। তো এগুলো দেখো সুন্দর করে একটু এপিট ওপিট কালার করে নিয়ে আমি এটাকে ভেজে নেব। আর এইভাবে আমি সমস্ত রুটিগুলো ভেজে নেব। এই পর্যন্ত তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, আমার পাশে থেকেছো, আমার সমস্ত বন্ধুদের আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। তো এবার আমি একটা একটা করে পরোটা নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে যে পনিরগুলো যেগুলো মশলা দিয়ে রেডি করে রেখেছিলাম সেই পনিরগুলোকে সাজিয়ে দিলাম। তারপরে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি যে ভেজিটেবলটা রেডি করেছিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম। উপর থেকে একটু লবণ আর একটু লেবুর রস দিয়ে দিলাম। আর এই রোলগুলোতে কিন্তু কোনো রকমের সস আমি অন্তত দিই না, তো তোমরা চাইলে সস ইউজ করতে পারো, কিন্তু paneer roll সস ছাড়াই কিন্তু খুব ভালো লাগে। তো এবার আমি এগুলোকে দেখো নিচে একটা সাদা কাগজ রেখে যেরকম রোল মোড়ে আর কি সেরকমভাবে কিন্তু মুড়ে নিচ্ছি।
আমার রিকোয়েস্ট রইল বন্ধুরা তোমাদের কাছে, প্লিজ একবার আমার এই সমস্ত রেসিপিগুলো তোমরা বাড়িতে একটু ফলো করো। খুবই খুবই টেস্টি হয়, খুবই সুন্দর হয়, বাড়ির শুদ্ধ সকলে ভীষণ এনজয় করবে। তো আজকের রেসিপি এই পর্যন্তই, আবার আসবো আরও একটা এরকম নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে আর দেখতে থাকবে লিপিকা রান্নাঘর। তো চলো সবাইকে টাটা, thank you.